হ্যালো বন্ধুরা, welcome to Football Duniya. আর ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে East Bengal সাপোর্টারদের জন্য একটা ভালো আপডেট একটু শেয়ার করব, কারণ এখন তো শুধু চোট আর চোট, সেই তালিকা এতটাই দীর্ঘ হয়ে গিয়েছে East Bengal টিমটাকে দেখে একটা দাতব্য চিকিৎসালয় মনে হচ্ছে। তো যাই হোক, Richard Celis, যার ব্যাপারে তোমাদেরকে কালকের আপডেট দিয়েছিলাম যে তার ব্যাপারে খুব একটা চিন্তা করার মতো কিছু নেই, তার কারণ যে তার মানে অনেকদিন পর মাঠে নামলে ঠিক যে জিনিসটা হয় সেই রকমই একটা ব্যাপার হয়েছিল, একটু মাসেল ফ্যাটিক, এবং সেক্ষেত্রে তাকে একটা এমআরআই করিয়ে নেওয়া হয়েছিল। তোমাদেরকে বলেও ছিলাম এটা যে আজকের তিনি প্র্যাকটিস করবেন, এবং Football Duniya যে খবরটা করে চেষ্টা করে একদম খবরের ভেতর থেকে গিয়ে আপডেটটা বের করে নিয়ে আসতে, তো সেই জন্য হয়তো একটু দেরি হয়ে গিয়েছিল। কালকের প্রায় বারোটার পরে তোমাদেরকে আপডেটটা দিয়েছিলাম যে Richard Celis তিনি ফিটই রয়েছেন, মোরালেস ফিট, কিন্তু তার মানে অনেকদিন পর প্র্যাকটিস করে একটু প্রবলেম হয়েছিল। তো আজ কিন্তু তিনি প্র্যাকটিসে এসেছেন এবং এই মুহূর্তে যেটা স্বস্তির খবর বলা যায়, Richard Celis কে রেখেই কিন্তু গোয়া ম্যাচের আজকের প্রস্তুতি ছেড়েছেন East Bengal coach Oscar Bruzon. তো যেহেতু Richard Celis কে রেখেই গোয়া ম্যাচের প্রস্তুতি সেরেছেন কোচ, তো সেক্ষেত্রে হয়তো আমরা left wing or right wing এই দুটো পজিশনের মধ্যে কোনো একটা পজিশনে আমরা Richard Celis কে গোয়া ম্যাচে হয়তো ফার্স্ট ইলেভেনেই খেলতে দেখবো। তার কারণ East Bengal এ কিন্তু এই মুহূর্তে অপশান সেরকম নেই বললেই চলে। তো সেক্ষেত্রে যে প্লেয়ার্সরা রয়েছে তাদের মধ্যে থেকে টিম করতে হবে। তো স্বস্তির খবর এইটাই যে Richard Celis তিনি কিন্তু আজকের পুরোদমে প্র্যাকটিস করেছেন এবং তিনি পুরোপুরি সুস্থ, অর্থাৎ Richard Celis তিনি কিন্তু গোয়া ম্যাচে হয়তো ফার্স্ট থেকেই স্টার্ট করবেন কোনো একটা উইংয়ে পিভি বিষ্ণুর সঙ্গে জুটি বেঁধে। তো এই আপডেটটাই একটা ভালো খবর। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন আর মনে করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সবসময় বলি আপনারা সাবস্ক্রাইব করলেই আরও ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়। তো চলুন এখনকার মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।